Audio Jungle.
বিশ্বাস। স্বাগত B D Views twenty four dot কমের সাথে আছে আমি প্রদীপ বিশ্বাস। শুরুতেই আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ট্রাম্পের ট্রাম্পের শুল্ক কেন যুক্তরাষ্ট্র ও বিশ্বের জন্য ক্ষতিকর? ধীরে ধীরে দায়িত্বে ফিরছেন ব্রিটিশ রাজবধূ কেট, দিলেন মানসিক দক্ষতা বৃদ্ধির বার্তা। The New York Times সহ চার গণমাধ্যমকে পেন্টাগন থেকে সরিয়ে দিচ্ছেন ট্রাম্প। প্রথম সফরের মধ্যে আমেরিকায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ট্রাম্পের নির্দেশে সোমালিয়ায় মার্কিন বিমান হামলা। নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন ইরানের, পাল্লা কত? গাজায় যুদ্ধবিরতি আরও দৃঢ় করতে সম্মত ট্রাম্প ও সিসি। যুক্তরাজ্যে ইসরায়েলি পতাকা হাতে কোরআন পোড়ানো এক ব্যক্তি গ্রেপ্তার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ট্রাম্পের শুল্ক কেন যুক্তরাষ্ট্র ও বিশ্বের জন্য ক্ষতিকর? কানাডা, মেক্সিকো ও চীনের পণ্য আমদানিতে শুল্ক আরোপের হুমকি অবশেষে বাস্তবায়ন দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল শনিবার এ সংক্রান্ত তিনটি পৃথক নির্বাহী আদেশে ট্রাম্প সেই সই করেছেন। ট্রাম্পের শুল্ক আরোপের এই আদেশে আগামী মঙ্গলবার থেকে কার্যকর হবে। ট্রাম্প কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানিতে পঁচিশ শতাংশ করে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। অন্যদিকে চীনা পণ্যের বর্তমান হারের চেয়ে বাড়তি দশ শতাংশ শুল্ক আরোপ করেছেন তিনি। ট্রাম্প আগে থেকেই গর্ব করে বলে আসছেন, পণ্য আমদানির ক্ষেত্রে এই শুল্ক আরোপের বিষয়টি মার্কিন অর্থনীতির জন্য আশীর্বাদ হবে। তবে ট্রাম্পের এই কথার সঙ্গে একমত নন বেশিরভাগ অর্থনীতিবিদ। অনেক অর্থনীতিবিদ ইতিমধ্যেই বলেছেন, ট্রাম্পের শুল্ক আরোপের এই পদক্ষেপ মুদ্রাস্ফীতি বাড়াবে, অর্থনৈতিক প্রবৃদ্ধি কমিয়ে দেবে, এমনকি তা মার্কিন কর্মী শ্রমিকদের ক্ষতি করবে। ট্রাম্পের শুল্কের জন্য খোদ মার্কিন ভোক্তাদের মাসুল গুনতে হবে। শুল্ক আরোপের বিষয়ে ট্রাম্পের ঘোষণার আগেই যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় অর্থনীতির অধ্যাপক জোসেফ স্টিগলিস বলেন, কার্যত সব অর্থনীতিবিদ মনে করেন শুল্কের প্রভাব আমেরিকা তো বটেই, বিশ্বের জন্য খুব খারাপ হবে। ট্রাম্পের এই পদক্ষেপ প্রায় নিশ্চিতভাবে মুদ্রাস্ফীতি হবে বলে মত দেন অর্থনীতিতে নোবেলজয়ী জোসেফ স্টিগলিস। ধীরে ধীরে দায়িত্বে ফিরছেন ব্রিটিশ রাজবধূ কেট, দিলেন মানসিক দক্ষতা বৃদ্ধির বার্তা। একটি সুস্থ ও সুখী সমাজ গড়তে সমবেদনা ও সহানুভূতির সঙ্গে আরও ভালোভাবে কাজ করার বার্তা দিয়েছেন ব্রিটিশ রাজবধূ লিটন। ক্যান্সারের চিকিৎসার পর আনুষ্ঠানিক দায়িত্বে ফিরে এই প্রথম জনসম্মুখে বার্তা দিলেন প্রিন্সেস অব ওয়েলস কেট। আজ রোববার প্রকাশিত Royal Foundation Centre for Early চাইল্ডের একটি প্রতিবেদন ভূমিকায় এই বার্তা দেন কেট। সমাজ উন্নয়নে ভূমিকা রাখতে দুই হাজার একুশ সালে Royal Foundation Centre for Early Child চালু করেন তিনি। কেট তার বার্তায় দুর্বল মানসিক স্বাস্থ্য, আসক্তি ও নিপীড়নের বিরুদ্ধে স্থায়ী সমাধান খুঁজে বের করার কথাও বলেছেন। The New York Times সহ চার গণমাধ্যমকে পেন্টাগন থেকে সরিয়ে দিচ্ছেন ট্রাম্প।
যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন থেকে the new York Times চারটি গণমাধ্যম কার্যালয় সরিয়ে দিচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। প্রতিষ্ঠানগুলোর জন্য বরাদ্দকৃত এসব জায়গায় অন্যদের স্থান দেওয়া হবে। গত শুক্রবার দিনের শেষে এ সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে। নজিরবিহীন এ পদক্ষেপ গ্রহণ করার পেছনে যুক্তি হিসেবে অন্যদের জায়গা বরাদ্দের চাহিদার কথা উল্লেখ করা হয়। New annual media rotation programme নিয়ে একটি নথিতে এ বিষয়ে বলা হয়েছে, the new York Times ছাড়াও national public radio, N P R, Comcast কর্পোরেশনের মালিকানাধীন এনসিবি নিউজ এবং পলিটিকো এ তিন গণমাধ্যমকে পেন্টাগন থেকে সরিয়ে দেবে ট্রাম্প প্রশাসন। প্রতিষ্ঠানগুলো অবশ্যই চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে তাদের জায়গা ছেড়ে দিতে হবে। গাজায় যুদ্ধবিরতি আরও দৃঢ় করতে সম্মত ট্রাম্প ও সিসি। গাজায় যুদ্ধবিরতি চুক্তি আরও দৃঢ় করার বিষয়ে সম্মত হয়েছে মিশরের প্রেসিডেন্ট আবেদল ফাত্তাহ আল সিসি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার এক ফেব্রুয়ারি দুই নেতা এসব বিষয়ে ফোনালাপ করেছেন। মিশর প্রেসিডেন্ট কার্যালয়ের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। হোয়াইট হাউস থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, গাজায় আটক জিম্মিদের মুক্তি নিশ্চিতে কায়রোর গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে আলোচনা করেছে দুই প্রেসিডেন্ট। এছাড়াও যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে ট্রাম্প শান্তি ফিরিয়ে আনতে পারবেন বলেও নিজের আস্থা প্রকাশ করেছেন সিসি। গাজায় যুদ্ধবিরতি তিন ধাপে বাস্তবায়নের পরিকল্পনা করা হয়েছে। প্রথমে দুই ধাপ পুরোপুরি বাস্তবায়ন প্রয়োজনীয় বিষয়ে দুই নেতাই একমত হয়েছেন বলে কায়রোর পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়া গাজায় ত্রাণ সরবরাহ বৃদ্ধি করার প্রয়োজনীয়তাও তাদের আলোচনায় উঠে আসে। যুক্তরাষ্ট্রে ইসরায়েলি পতাকা হাতে কোরআন পোড়ানো এক ব্যক্তি গ্রেপ্তার। যুক্তরাজ্যে পবিত্র কোরআন অগ্নিসংযোগ করায় বর্ণবাদী অপরাধের অভিযোগে সাতচল্লিশ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় তাকে ইসরায়েলের পতাকা ওড়াতে দেখা যায়। স্থানীয় সময় শনিবার পয়লা ফেব্রুয়ারি ম্যানচেস্টার শহরের ক্রীড়াস্থলে এ ঘটনা ঘটে। এর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়। লাইভ স্ট্রিমে দেখা যায়, এক ব্যক্তি কোরআন বলে মনে হওয়া একটি বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে ফেলেন, তারপর এতে আগুন ধরিয়ে দেন। ম্যানচেস্টার পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে, তারা ওই দিনই বর্ণবাদী আচরণের সঙ্গে জড়িত সন্দেহে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এই ব্যক্তি পুলিশ হেফাজতে রয়েছেন। Assistant chief constable Stephanie Parker বলেন, আমরা বুঝতে পারছি যে এটি আমাদের কিছু বৈচিত্র্যময় সম্প্রদায়ের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করবে। একটি লাইভ ভিডিও প্রচারিত হওয়ার বিষয়ে আমরা সচেতন। তিনি বলেন, আমরা অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার করেছি। আমরা মত প্রকাশের স্বাধীনতার জন্য সঠিক ব্যক্তিদের স্বীকৃতি দেই।